রাধামাধব উন্নয়ন সংঘের ড্রাগস বিরোধী অভিযান। আজও রাধানগর ব্যায়ামাগারের সামনে থেকে এক নেশা কারবারিকে আটক করে পশ্চিম থানার হাতে তুলে দেয়। জানা যায়, আটককৃত ছেলেটির বাড়ি আড়ালিয়া স্থিত পালপাড়ায়। যুবকের নাম আশিস পাল। ওর কাছ থেকে আনুমানিক 70টি কৌটা উদ্ধার করা হয়, যার বাজার মূল্য আনুমানিক 10 থেকে 15 হাজার টাকা, এমনটাই জানান রাধামাধব উন্নয়ন সংঘের এক এলাকাবাসী। তিনি আরো কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
উন্নয়ন সংঘ সবসময় ড্রাগস বিরোধী অভিযান চালিয়ে যাচ্ছে। কিছুদিন আগে আমরা ড্রাগস এবং সিগারেট ধরেছিলাম। একটি সিগারেট ছিল প্রায় 3 কিলো 400-র মতো। আমরা পশ্চিম থানার হেফাজতে দিয়েছি। আজ সকালে কি হচ্ছে, আমরা দুর্গাপুজোর চান্দা তুলতে গিয়ে একজনকে দেখেছি একটা মেয়ের কাছে ড্রাগস বিক্রি করছে। ওই সময় আমাদের পাড়া প্রতিবেশী বলেছিল আমাদেরকে যে ওই লোকটাকে ধরতে, কারণ অনেকদিন ধরে ওই আসছিল বলে। তো আজকে আমরা ক্লাবের পক্ষ থেকে, রাধামাধব উন্নয়ন সংঘের পক্ষ থেকে ওকে ধরেছি। ধরার পর ওর কাছ থেকে প্রায় 70 থেকে 80টা ড্রাগস পেয়েছি, ফুটা যেটা বলে। তো পুলিশকে আমরা বলেছি, পুলিশ এসেছে। পুলিশ আসার পর ওর বাইক এবং ওকে আমরা পশ্চিম থানার হেফাজতে দিয়েছি। ওর নাম আকাশ পাল, বাড়ি আড়ালিয়া পাল পাড়া বলে জানানো যাচ্ছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। এবং আজও রাধানগরের ব্যায়ামাগারের সামনে থেকে সেই নেশা কারবারিকে আটক করে পশ্চিম থানার হাতে তুলে দেয় এবং জানা যায় যে আনুমানিক 70 কোটা উদ্ধার করা হয়, যার বাজার মূল্য আনুমানিক 10 থেকে 15 হাজার টাকা, এমনটাই জানালেন তারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।